শুরুতেই রাখা বক্তব্যে প্রধান উপদেষ্টা তার সরকারের দায়িত্ব গ্রহণের প্রেক্ষাপট তুলে ধরেন। জানান, তারা একটি ভঙ্গুর অর্থনীতি এবং অব্যবস্থাপনায় ভরা দেশ পেয়েছিলেন। সেই অবস্থা থেকে বাংলাদেশ অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে বলেও জানান ডক্টর ইউনূস। তবে গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ ত্যাগে বাধ্য হওয়া সাবেক প্রধানমন্ত্রী এখনও দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে যাচ্ছেন বলেও অভিযোগ করেন তিনি।
The Prime Minister who left the country, she is still
সাবেক প্রধানমন্ত্রী বিদেশে বসে ভিডিও কলের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছেন। তার দলের নেতারা প্রচুর দুর্নীতির অর্থ নিয়ে গেছেন, সেগুলোই এসব মিথ্যা প্রচারণার কাজে ব্যয় করা হচ্ছে।
harmful to us.
দেশের বিভিন্ন সংকট নিরসনে তার সরকার রাজনীতিবিদদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিচ্ছেন বলে জানান প্রধান উপদেষ্টা। দেশের মানবাধিকার পরিস্থিতি আগের থেকে অনেক ভালো হয়েছে উল্লেখ করে তিনি বলেন, সংখ্যালঘুদের নিয়ে দেশের বাইরে যা প্রচার হচ্ছে তা মোটেও সত্য নয়। প্রয়োজনীয় সংস্কার শেষে তার সরকার দ্রুত নির্বাচন অনুষ্ঠানের জন্য কাজ করে যাচ্ছে বলেও জানান ডক্টর ইউনূস।
We all promised to avoid the old problems.
আমরা একটি নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি দিয়েছি, আর নতুন বাংলাদেশের জন্য নতুন নীতি ও কাঠামো দরকার। এসব কাজ হয়ে গেলে আমরা আমাদের প্রধান লক্ষ্য নির্বাচনের দিকে ধাবিত হব। তবে আমরা তা করতে মোটেও দেরি করব না, কারণ নির্বাচন দেরিতে হলে উন্নয়ন বাধাগ্রস্ত হবে।
But we don't want you to delay it because it may create problems for everybody.
দেশের অর্থনৈতিক উন্নয়নে ইইউভুক্ত দেশগুলোর কাছে আর্থিক ও কারিগরি সহযোগিতা কামনা করেন প্রধান উপদেষ্টা। Nazrana Chowdhury, NTV news, Dhaka.
বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় গণমাধ্যমে অপপ্রচার বন্ধ এবং দেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকতে দেশটিকে বার্তা দিয়েছে বাংলাদেশ। সফররত ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির সাথে কয়েক দফা বৈঠক শেষে একথা জানান বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন। বৈঠকে ভারতের পক্ষ থেকে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব। নাজিবুর রহমানের রিপোর্টে দেখুন বিস্তারিত।
৫ আগস্ট পরবর্তী সময়ে বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশ ভারতের সম্পর্কে কিছুটা টানাপোড়েন সৃষ্টি হয়। এমন বাস্তবতায় প্রথমবার বাংলাদেশে আসেন ভারতের পররাষ্ট্র সচিব। শেখ হাসিনা সরকারের পতনের পর এটিই ঢাকায় বাংলাদেশ ও ভারতের মধ্যে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের প্রথম বৈঠক। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বৈঠকে বসেন দুই দেশের কর্মকর্তারা। পরে সাংবাদিকদের মুখোমুখি হন ভারতের পররাষ্ট্র সচিব। সংখ্যালঘুদের নিরাপত্তা বিষয়ে উদ্বেগ থাকলেও বাংলাদেশের সাথে সম্পর্ক এগিয়ে নেওয়ার কথাও তুলে ধরেন তিনি।
আমাদের মধ্যে অত্যন্ত খোলামেলা গঠনমূলক আলোচনা হয়েছে। আমি জোর দিয়ে বলেছি যে ভারত বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক, গঠনমূলক এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক চায়। আমি সংখ্যালঘুদের নিরাপত্তা।